বন্ধুরা, বিশ কেজি চালের খিচুড়ি আপনার রান্না করব। সবজি খিচুড়ি কিভাবে রান্না করেন আপনাদেরকে দেখাবো। প্রথমে তেল দেবেন পাঁচ কেজি, তারপরে আপনার পাঁচশো গ্রাম ডালডা দেবেন। দেওয়ার পরে আপনারা এক কেজি কাঁচা জাল দেবেন। তারপরে আপনারা দুই কেজি পেঁয়াজ দেবেন। সুন্দরভাবে পেঁয়াজটা কাঁচা জালটা ভেজে নেবেন। ভাজার পরে আপনার এক কেজি রসুন দেবেন। বিশ কেজি খিচুড়ি রান্না হবে, বিশ কেজি চাল সবজি খিচুড়ি। আপনার আদা পাঁচশো গ্রাম আদা, আপনার দেড়শো গ্রাম মশলা, সব রকমের মশলা দেড়শো গ্রাম, আপনার এক কেজি লবণ দেওয়া হচ্ছে। সবজি খিচুড়ি কীভাবে রান্না করবেন আপনাকে দেখাচ্ছি। আপনারা প্রথমে সব সবজিগুলো মাখায় নেবেন। মাখানোর পরে তেলের মধ্যে দিয়ে দেবেন, মশলার মধ্যে। এইভাবে সবজিগুলো আপনারা জোসায় নেবেন। সুন্দরভাবে জোসানোর পরে আপনারা হলুদ ঝালের গুঁড়া দিয়ে নেবেন সুন্দরভাবে। এই দেখেন দুইশো গ্রাম হলুদ দেওয়া হচ্ছে, একশো গ্রাম ঝালের গুঁড়া দেওয়া হচ্ছে। এইবারটা আপনার পরিমাণ মতন পানি দেওয়া হবে। আপনারা এইভাবে সবজিগুলো জোসায় নেবেন। জোসানোর পরে আপনারা পানি দেবেন, বিশ জগ পানি দেওয়া হবে। আপনারা সবজি খিচুড়ি যদি রান্না করেন এইভাবে করবেন, অনেক ভালো হবে। এই দেখেন পানি এইভাবে ফুটে গেলেই আপনারা চাল দেবেন। এই যে আপনার চাল দেওয়া হচ্ছে। বিশ কেজি সবজি খিচুড়ি রান্না হবে বিশ কেজি চালের। এই দেখেন চাল দেওয়া হয়ে গেল। এইভাবে আপনারা খিচুড়ি রান্না করবেন, অনেক ভালো হবে। কেজি খানিক আপনার এক কেজি ধনিয়া পাতা দেওয়া হচ্ছে। এই যে আপনার ধনিয়া পাতা দেওয়া হয়ে গেল। খিচুড়ি প্রায় রান্না শেষের পথে, এখন মাংস দেওয়া হবে। এই দেখেন সাত কেজি গরুর মাংস দেওয়া হচ্ছে। আপনারা যখন খিচুড়ি রান্না করবেন এইভাবে করবেন, অনেক ভালো হবে রান্না। খিচুড়ি প্রায় রান্না শেষের পথে।
আপনারা খিচুড়ি রান্না যখন হয়ে যাবে, উপরে ঢাকনা দিয়ে আপনারা কয়লা দিয়ে দেবেন সুন্দরভাবে। পরিমাণ মতন আপনার ভাজা মশলা দেওয়া হলো। এই যে আপনার খিচুড়ি রান্না শেষ। সুন্দরভাবে নাড়বেন, নাড়ার পরে আপনারা উপরে ঢাকনা দিয়ে কয়লা দিয়ে দেবেন। এই দেখেন খিচুড়ির কালার কত সুন্দর কালার হয়েছে। আপনারা যখন খিচুড়ি রান্না করবেন এইভাবে করবেন, অনেক ভালো হবে রান্না। এইবারটা আপনার কয়লা দেওয়া হবে। এই যে আপনার কয়লা দেওয়া হচ্ছে। আপনারা যদি ভুনা খিচুড়ি রান্না করেন এইভাবে করবেন, অনেক ভালো হবে আশা করি। এই দেখেন রান্না শেষ হয়ে গেল। এইভাবে আপনারা রান্না করেন।